আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। যারা ব্রডিং করা এবং ভ্যাকসিন করা, ডাকলে ভ্যাকসিন করা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অনেকেই আছে যারা নতুন খামার করতেছেন, ব্রডিং করতে অনেকেরই সমস্যা যে ভালোভাবে ব্রডিং করতে পারে না, আবার হচ্ছে আপনার ভ্যাকসিন দিতে পারে না, ভ্যাকসিনওয়ালা বাচ্চা নিতে চায়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের এখানে এই যে এইগুলা যেগুলো হচ্ছে বড়, এগুলো হচ্ছে ভ্যাকসিন ডাকলের ফার্স্ট ডোজ দেওয়া। আর এই বাচ্চাগুলো, এই যে ছোটোগুলো হচ্ছে আপনার কতদিন বয়স? ছোটোগুলার 17-18 দিন বয়স। আপনারা এইগুলা নিতে পারেন। আর আমাদের ব্রডিং করা বাচ্চা আছে ফার্মের ভিতরে, ওইগুলো নিতে পারেন। দেখেন আমরা হচ্ছে একদম মুক্তভাবে পালন করি এইগুলাকে। দেখেন সবগুলো বাচ্চাই সবসময় পানির ভিতরেই থাকে। এখন কিছু বাচ্চা উপরে এসে রেস্ট নিতেছে, তাছাড়া এই যে দেখেন ম্যাক্সিমামগুলো হচ্ছে পানির ভিতরে সবসময়ই থাকে। এইখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ পানা আছে এবং কি এইখানে শামুকও আছে। বাচ্চা সারাটা দিন এইখানে শামুক এবং আপনার পানা খায়। দেখেন আপনারা অনেকে আছেন যারা নতুন খামার করতেছেন বা নতুন শুরু করতেছেন, অনেকে আছেন ব্রডিং করতে পারেন না বা ভ্যাকসিন করা বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং ঝিনুক, আমরা হচ্ছে দুইটা জাত হচ্ছে আপনার এখন পালন করতেছি। এটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং ঝিনুক। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটিগুলো দেখেন, এইগুলো হচ্ছে 17-18 দিনের বাচ্চা। আর এই যে বড়টা দেখতেছেন না, এইগুলো হচ্ছে ভ্যাকসিন করা বাচ্চা, 1 মাস হয়েছে। এই যে এইগুলো, এই যে দেখে দেখে এইগুলো নিতে পারবেন। আর সবগুলো বাচ্চা হচ্ছে আমরা পানির ভিতরেই সবসময় রাখি, মানে মুক্তভাবে। এই যে এইগুলা হচ্ছে আপনার 1 মাসের বাচ্চা। এই যে হাঁসটা দেখতেছেন না, এইগুলো ম্যাক্সিমাম গুলাই এরকমই হয়ে গেছে। দেখেন ওরা সব সময় হচ্ছে আর ভিতরেই খায়। আর ভিতরে প্রচুর পরিমাণ শামুক আছে এবং কি আপনার পর্যাপ্ত পরিমাণ পানা আছে। আমাদের কষ্টটা কম লাগে, ওরা সারাদিন এইখানে খায়। আমরা দুপুরে স্বল্প পরিমাণ কিছু খাবার দেই আর রাত্রে স্বল্প পরিমাণ কিছু খাবার দেই। তাছাড়া ওরা সবসময় নিজেদের খাবার নিজেরাই তৈরি করে। আর আমরা এইগুলাকে এখন হচ্ছে নদীর ভিতরে ছেড়ে দেই, কিন্তু 2 দিন হলো আবহাওয়াটা খুবই খারাপ, মানে এইখানে একটু বাতাসটা কম লাগে, যার কারণে এখানে এই বাচ্চাকে ছেড়ে দিছি। তাছাড়া আমরা সবসময় নদীর ভিতরেই ছেড়ে দিই। ওইখানে শামুক আছে, আপনার পোকামাকড় আছে, ওইগুলো ওরা খেয়ে থাকে।
যাই হোক, অনেকেই আছেন আপনার নতুন ফার্ম করছেন, ব্রডিং করতে ভয় পান বা ব্রডিং ঠিকঠাক মতো করতে পারেন না। কারণ মেইন সমস্যা হচ্ছে ব্রডিংয়ে। যারা ঠিকঠাক মতো ব্রডিং না করতে পারে ওই বাচ্চাগুলো টিকে রাখতে পারে না। এই জন্য অনেকেই আছে ব্রডিং করা বাচ্চা নিতে চায় বা ভ্যাকসিন করা বাচ্চা, ফার্স্ট ডোজ ডাকপ্লেট এরকম বাচ্চা নিতে চায়। এরকম বাচ্চা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একদম স্বল্প দামে আমরা বাচ্চাগুলোকে সেল দেবো। আমরা নতুন খামারি, আমরা ধাপে ধাপে বাচ্চা রেডি করতেছি। আমরা হচ্ছে ধাপে ধাপে বাচ্চা রেডি করে বাচ্চাগুলোকে সেল দিব। আপনারা 7 দিনের বাচ্চাও নিতে পারবেন এখান থেকে, 15 দিন 17 দিনের বাচ্চাও নিতে পারবেন, 1 মাসের বাচ্চাও নিতে পারবেন, 3 মাসের বাচ্চাও নিতে পারবেন, 3 মাসের হাঁসও নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম স্বল্প দামে আমরা এগুলা সেল দেবো। সেল দিয়ে আবার বাচ্চা নিয়ে আসবো, নিয়ে এসে ব্রডিং করব। মানে আমরা হচ্ছে ধাপে ধাপে এভাবে সেল দেওয়ার একটা সিস্টেম তৈরি করতেছি। আর আমরা এখান থেকে আপনার কিছু বাচ্চা রেখে দেবো ডিমের জন্য রেডি করার জন্য, ডিম পাড়ার জন্য রেডি করার জন্য কিছু বাচ্চা রেখে দেবো। আমরা ধাপে ধাপে ডিম পাড়ার জন্য বাচ্চা রেডি করব। দেখেন সবগুলো বাচ্চাই হচ্ছে আপনার পানির ভিতরেই আছে ম্যাক্সিমামগুলোই। আমরা এভাবেই পালন করি। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আপনারা আমাদের ফার্মে এসে ভিজিট করে যেতে পারেন, দেখে যেতে পারেন, আর বাচ্চাগুলোর কোয়ালিটি কেমন এগুলা দেখে যেতে পারেন। যাই হোক, যারা নতুন ফার্ম করতে চান, আর যারা হচ্ছে ব্রডিং করা বা ভ্যাকসিন করা বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একদম স্বল্প দামে আমরা বাচ্চাগুলোকে সেল দেব। এখানে অনেক বাচ্চা আছে, যারা নতুন করতে চান আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ বাচ্চা আছে এখানে, আপনারা নিতে পারবেন। যারা হচ্ছে ডিমের জন্য নিতে চান, আমাদের এখানে ওই পরিমাণও বাচ্চা আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। সব সময় পানির ভিতরেই থাকে। আজকের আবহাওয়াটা একটু খারাপ, কারণ প্রচুর পরিমাণ বাতাস, যার কারণে বাচ্চা কিছুক্ষণ পানির ভিতরে থাকতেছে আর হচ্ছে আপনার শুকনায় যে ঘাটা চুলকাইতেছে, মানে বাচ্চার একটু ঠান্ডা লাগতেছে আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কি যাদের বাচ্চা প্রয়োজন, ব্রডিং করা বা ভ্যাকসিন করা বাচ্চা প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনবক্সে কি ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, বা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা থাকে, আপনারা ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।